প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ। আপনারা জানেন যে এখানে আমি বড় আকারে একটা মরিচের প্রজেক্ট করছি। তো প্রিয় দর্শক, লাগাবার পর থেকে যে একভাবে বৃষ্টি শুরু হয়েছে, আমি এই চারাটা রোপণ করছিলাম ও কাদার ভিতরে চারাটা রোপণ করছি। আজও পর্যন্ত জমিটা শুকনা কি জিনিস এটা কিন্তু আমি দেখাইতে পারিনি। কিন্তু ইতির মধ্যে দেখেন অনেক ডগা পচা লাগিয়ে গেছে, দেখেন প্রচণ্ড ডগা পচা ধরছে। কিন্তু প্রিয় দর্শক, এখানে হাই কোয়ালিটির ওষুধ স্প্রে করা হয়েছে, তারপরও নিয়ন্ত্রণে আসছে ইনশাল্লাহ মোটামুটি। আপনারা জানেন ঠান্ডা গরম বৃষ্টি তিনটা মিলাইয়া এই গাছগুলোর খুব ক্ষতি হয়ে যাচ্ছে। আমি যদি একটু মরিচগুলো দেখাই আপনাদের, এখান থেকে কিন্তু আমি প্রায় 30,000 টাকার মতন মরিচ বিক্রি করছি এই গাছ থেকে। আর এই জাতটার নাম বিজলি প্লাস। এক ভাই কমেন্ট করছিলেন, ভাই আপনার ওটা কী জাত? প্রিয় দর্শক, এটা সেই ভাইয়ের উদ্দেশ্য করে এবং দর্শকদের উদ্দেশ্য করে বলি যে আমার এটা বিজলি প্লাস 2020 এয়ার মালিক সিডের। তো এই জাতটা অত্যন্ত ভালো এবং রোগ সহনশীল, কিন্তু যে পরিস্থিতি শুরু হয়ে গেছে তাতে এই যে দেখেন এই আর একটা গাছে ডগা পচা ধরছে, এই দেখেন এই। তো আপনারা এই ডগাগুলা পরিষ্কার কইরা গাছে ওষুধ স্প্রে করবেন। আমি তিনবার ডগা পরিষ্কার করছি, তারপরে এখনও কিন্তু প্রচণ্ড ডগা পচা আছে, নূতন কইরা আবার ধরতিছে। তো আসলে বৈরী আবহাওয়ার কারণে আমার এই গাছগুলার এই অবস্থা। তো আমি এটা আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি যে আসলে বৃষ্টি মৌসুমে দাম বেশি পাইলেও ভাই ওষুধ আর মনে করেন যে এই স্প্রে করতে করতে জীবন শেষ হয়ে যায়। মানে এমন কোনো দিন নাই 2 দিন 3 দিন পর পর আমি এখানে স্প্রে না করি। এক একটা স্প্রের ভিতরে মনে করেন যে 1000-1200 টাকার স্প্রে যায় এই মরিচের প্রজেক্টে। তো প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে আমার এই গাছগুলা এর আগের যে ঝড়টা হয়েছিল সেই ঝড়ের সময় সব গাছগুলো পড়ে গেছিল। তো আমি এই পচন রোগের জন্য আপনারা নাটিবোডা আর রিবাসটা স্প্রে করবেন। তবে এটা দুইবার স্প্রে করবেন, মনে রাখবেন। এটা যদি বেশি স্প্রে করা হয় সেক্ষেত্রে আপনার ফুল ফলে কিন্তু ব্যাঘাত ঘটবে, গাছ বৃদ্ধিতে ব্যাঘাত ঘটবে। তো আমি সেই উদ্দেশ্য করে আমি আপনাদেরকে বলবো যে প্রিয় দর্শক, আমি আর একটা কথা বলি, আমার এই সবচাইতে শখের জমি ছিল এইটা। এটা একটাও গাছ ছিল না, সব মাটিতে পড়ে গেছিল। মাশাআল্লাহ এই গাছগুলো এখন আবার নূতন কইরা খাড়াইছে। কিন্তু এটাই এই গাছগুলা আর এই গাছগুলা খুব শখের ছিল আমার, এত সুন্দর হয়েছিল যা আপনাদেরকে ভাষায় বলে বোঝাতে পারবো না আমি। তারপরে মরিচ যদি আমি একটু দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন যে কি পরিমাণে মরিচ আছে। আর এই মরিচের জাত তো আগেও বলছি, বিজলি প্লাস 2020 এয়ার মালিক সিডের।
তো আমি ড্রেনগুলো পরিষ্কার করছিলাম যে আমি একটু রাসায়নিক দেব, তো সেক্ষেত্রে বৃষ্টির কারণে সেটাও দিতে পারলাম না। গাছের নাটিভো আর রিডোমিল গোল্ড, সরি নাটিভো আর রিডোমিল গোল্ড আপনারা স্প্রে করবেন, তাহলে পচন রোগ থেকে মুক্তি পাবেন, অর্থাৎ মোটামুটি পর্যায়ে আপনি একটু ই পাবেন। আর আপনারা জানেন যে এখানে আমি মালচিং ছাড়া প্রথম রোপণ করছিলাম, সেখানে আমি ভালো আন করতে পারিনি, পরে আবার মালচিং দিয়ে নূতন করে চারা রোপণ করা হয়েছে। আমি যদি একটু আপনাদেরকে এই দিকটায় দেখাই, দেখেন মালচিং ছাড়া গাছগুলোর অবস্থা দেখেন, আর মালচিংয়ের গাছগুলো যদি একটু আমি আপনাদেরকে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। এই যে দেখেন মালচিংয়ের গাছগুলো। তো প্রিয় দর্শক, এখানে অনেক অভিজ্ঞতা, মরিচ চাষে নূতন যারা আসবেন পূর্ণ অভিজ্ঞতা না নিয়ে কখনো মরিচ চাষে আসবেন না, কারণ এর পায়ে পায়ে রোগ, এর পায়ে পায়ে রোগবালাই, আপনার পোকা দমন, আপনার সার প্রয়োগ, আপনার মরিচে ফল ছিদ্রকারী লাগে, মানে এর কোনো রোগ শোকের কোনো অভাব নাই। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই ভাই আপনারা মরিচ চাষে পূর্ণ যদি অভিজ্ঞতা না থাকে, আপনি অভিজ্ঞতা না নিয়ে কখনো এই মরিচ চাষের সাথে জড়াবেন না, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। আর আমার পূর্ণ অভিজ্ঞতা থেকে আমি যেটা বলবো যে আমার অরিজিনাল ব্যবসা আমার বাড়িলতিরাজ, যদি এই ব্যবসাটা যদি আমার না থাকতো তাহলে হয়তো আমি এটা থেকে ভালো কিছু আর্ন করতে পারতাম না, কারণ আমার এখানে 97,000 টাকার মতন খরচা গেছে। আমি অলরেডি 30,000 টাকার মতন বিক্রি করছি। আর এখানে লাল শাক ফালানো হয়েছে, তাও বৃষ্টিতে কেমন হয় সে ভিডিওটাও আপনাদেরকে দেব। আমি যেটা আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি সেটা হলে ভাই, অনেক পরিশ্রমের পর একটা ফসল ফলানো হয়। আমি বিশেষ করে বাজার দামটা ভালো আছে বিধায় আমি কিন্তু টিকে আছি, নাইলে আমার যে গাছগুলো যত সুন্দর হয়েছিল এই বৈরী আবার কারণে কিন্তু সে ক্ষতিটা কিন্তু আমার হয়ে যাচ্ছে অলরেডি। আপনারা দেখতে পাচ্ছেন গাছের গ্রোথ কিন্তু অনেকটাই কম, অনেকটাই কম, কিন্তু ফলন আছে। গাছের টোটালি কোনো গ্রোথ নাই, কোনো টেম্পারেজ নাই, কোনো কিচ্ছু নাই। প্রিয় দর্শক, এইরকমের যদি গাছ দেখেন, এই রকমের গাছ হয়ে যদি মারা যায় তাহলে সেখানে কি করার করণীয় আছে? আর এই রকমের গাছে যদি ডগা পছন্দ ধরে, এ প্রচুর মরিচ ভাই এর ভিতরে। তো প্রিয় দর্শক, আজকে কথা আর বেশি বাড়াবো না। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।